নমস্কার, কেমন আছেন সবাই? তীর্থযাত্রীর আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এখন আমরা আছি শিয়ালদা স্টেশনে। আজকে আমাদের গন্তব্য মা শ্যামসুন্দরীর মন্দির। এখান থেকে আমরা বাস ধরে তারপর রাজাবাজার সায়েন্স কলেজের দিকে যাব, সেখান থেকে যাব মা শ্যামসুন্দরীর মন্দির। তো চলুন যেতে যেতে আপনাদের সাথে কথা হচ্ছে।
মা শ্যামসুন্দরীর মন্দির শিয়ালদা স্টেশনের খুব কাছেই অবস্থিত। শিয়ালদা স্টেশনের বাইরে থেকে প্রচুর বাস পাওয়া যায় এই মন্দিরে যাওয়ার জন্য। আমরাও একটি বাস নিয়ে পৌঁছে গেলাম রাজাবাজার সায়েন্স কলেজের সামনে।
বেশ কিছুদিন ধরেই আমরা প্ল্যান করছিলাম মা শ্যামসুন্দরীর দর্শনে আসার, কিন্তু কোনো না কোনো কারণে সেটা ক্যান্সেল হয়ে যাচ্ছে। আজকেও বেরোতে অনেক দেরি হয়ে গেছে। দেখা যাক, আমরা নেমে গেছি বাস থেকে, সায়েন্স রাজাবাজার সায়েন্স কলেজের একদম সামনেই নেমেছি। সেখান থেকে কিছুটা হাঁটতে হয়।
সায়েন্স কলেজের সামনে থেকে গুগল ম্যাপ দেখে আমরা এগিয়ে চললাম মন্দিরের উদ্দেশ্যে। তবে আপনাদের বলবো, আপনারা সায়েন্স কলেজের সামনে না নেমে সেখান থেকে একটু এগিয়ে এসে একটা সিগন্যাল পাবেন। সেই সিগন্যালে নামলে আপনাদের জন্য এই মন্দিরে পৌঁছানো অনেক বেশি সহজ হবে। মা শ্যামসুন্দরী কিন্তু ভীষণ জাগ্রত, কোনো ভক্তকেই তিনি খালি হাতে ফেরান না। তাদের মনোবাঞ্ছা পূর্ণ করেন, তাদেরকে সকল বিপদ আপদ থেকে রক্ষা করেন মা শ্যামসুন্দরী। তাই প্রতিদিন বহু দূর দূরান্ত থেকে ভক্তদের আগমন ঘটে এই মন্দিরে। সুকিয়া স্ট্রিটের অত্যন্ত সরু একটি গলিতে তৈরি করা হয়েছে মা শ্যামসুন্দরীর মন্দির। দু হাজার একুশ সালে এখানে মা শ্যামসুন্দরীর মূর্তি প্রতিষ্ঠা করা হয়। তার আগে দেবী অন্যত্র পূজিতা হতেন।
এখন আমরা দাঁড়িয়ে রয়েছি মা শ্যামসুন্দরীর মন্দিরের সামনে লাইনে, বিশাল লাইন। কখন মায়ের সামনে পৌঁছাতে পারবো জানি না, আপাতত চলছে প্রতীক্ষা। তো আপনারা যারা এখানে পুজো দিতে আসবেন, আহ মন্দিরের সামনে বেশ কিছু অস্থায়ী দোকান রয়েছে মায়ের পুজোর ডালা কেনার জন্য, তো সেখান থেকেই কিন্তু আপনারা পেয়ে যাবেন।
তবে এখান থেকে আপনারা ডালা হিসেবে যাই কিনুন, সেটি কিন্তু মন্দিরের কাউন্টারে জমা দিয়ে দিতে হয়। সঙ্গে আপনার নাম, গোত্র সবকিছু লিখে দিতে হয় এবং সেই ডালা কিন্তু আপনি আর ফেরত পাবেন না। শ্যামসুন্দরীর প্রসাদ পেতে হলে আপনাকে গিয়ে দাঁড়াতে হবে ভোগের লাইনে এবং বিনামূল্যেই কিন্তু সেখান থেকে আপনি ভোগ প্রসাদ পেতে পারেন।
এই মন্দিরে দেবী শ্যামসুন্দরীর পুজো করা হয় একটি বাচ্চা মেয়ের রূপে। তাই মন্দিরের সামনে যে অস্থায়ী দোকানগুলো রয়েছে, যেখান থেকে আপনারা ডালা কিনবেন, সেখানে দেখবেন মায়ের প্রসাদের জন্য কিন্তু চকলেট, ক্যাডবেরি সব কিছু বিক্রি হয় এখানে। আর তার সাথে সাথে মায়ের প্রসাদের মেন উপকরণ হচ্ছে চাল কলা। এর সব কিছুর কিন্তু একটি বিশেষ কারণ রয়েছে, একটি গল্প রয়েছে এই সব কিছুর পেছনে। কি সেই গল্প সেটাও আপনাদের জানাবো, দেখতে থাকুন আমাদের ব্লগটি।
শোনা যায় বহু বছর আগে এক অমাবস্যা তিথিতে এই মন্দিরের তৎকালীন পূজারী গিয়েছিলেন বাজারে অমাবস্যা পূজার বাজার করতে। সেই সময় একটি বাচ্চা মেয়ে তার কাছে এসে চাল কলা চায়, কিন্তু এই পূজারী সে সময় মেয়েটিকে কোনরূপ পাত্তা না দিয়ে তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেন। সন্ধ্যেবেলায় পুজোয় বসে তিনি দেখেন যে মন্দিরে শুধুমাত্র দেবাদিদেব মহাদেব শায়িত রয়েছেন, মা কালী সেখানে নেই। শোনা যায় এরপর স্বয়ং মা শ্যামসুন্দরী এই পুরোহিতকে জানান দেন যে সকালে যে বাচ্চা মেয়েটি তার কাছে চাল কলা চেয়েছিল তিনি আর কেউ নন, স্বয়ং মা কালী। মূলত এরপর থেকেই এই মন্দিরে দেবীর প্রধান নৈবেদ্য হয়ে ওঠে চাল ও কলা। যারা এই মন্দির দর্শন করতে আসবেন তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, প্রত্যহ সকাল আটটা থেকে দুপুর একটা এবং বিকেল চারটে থেকে রাত আটটা পর্যন্ত মন্দির খোলা থাকে। আর অমাবস্যার দিন হলে কিন্তু মন্দির সারাদিন খোলা থাকে। এই মন্দির দর্শন করে আমার কিছু কথা ভীষণভাবে মনে হচ্ছিল। মা শ্যামসুন্দরী ভীষণ জাগ্রত, তাই প্রত্যেক দিন এখানে বহু ভক্তের সমাগম হয়। তাই এই মন্দিরে পুজো দিয়ে প্রসাদ পাওয়ার ব্যবস্থা রাখা অত্যন্ত জরুরি। এমন অনেক মানুষই আছেন যাদের কোনো শারীরিক সমস্যা রয়েছে, যাদের বয়স হয়েছে, তাই তাদের পক্ষে মন্দিরে পুজো দেওয়ার পর পুনরায় ভোগের লাইনে গিয়ে দাঁড়িয়ে থাকাটা বোধহয় একটু অসুবিধার।
যাই হোক, অনেক প্রতীক্ষার পর অবশেষে মায়ের গর্ভগৃহে প্রবেশ করতে পারলাম, কিন্তু ভোগ আরতির সময় হয়ে যাওয়ায় সেদিন আর আমরা অঞ্জলি দিতে পারিনি। এই মন্দিরে প্রতিষ্ঠিত বিগ্রহটির মধ্যে অদ্ভুত একটি মায়া আছে। আপনি যখন দেখবেন আপনার মনে হবে মা কালী আপনার দিকে তাকিয়ে হয়তো হাসছেন। মন্দিরে মাতৃমূর্তি তো রয়েছে, তার সঙ্গে রয়েছেন তার পদতলে শায়িত বাবা মহাদেব এবং জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। মা শ্যামসুন্দরীর মন্দিরে কিন্তু কোনোভাবেই অম্বুবাচী পালিত হয় না, কেননা এখানে মা কালীকে একটি বাচ্চা মেয়ে রূপে পুজো করা হয়। একটি মন্দিরের মাহাত্ম্য প্রচারিত হয় সেখানে আগত ভক্তদের মুখে মুখে। আর ঠিক সে কারণেই যে মন্দির কিছু বছর আগে পর্যন্তও ছিল অন্তরালে, আজ তা বহুল পরিচিতি পেয়েছে। তাই আবারও বলি, মা শ্যামসুন্দরীর মাহাত্ম্য কিন্তু অপরিসীম। আপনারা অবশ্যই সময় করে এই মন্দিরে গিয়ে মাতৃ প্রতিমা দর্শন করে আসবেন এবং নিজেদের মনোবাঞ্ছা মাকে জানিয়ে আসবেন। মা কিন্তু কাউকে খালি হাতে ফেরান না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ফিরে আসবো নতুন একটি পর্বের সাথে। ততদিনে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন তীর্থযাত্রী।